বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আসছি বগুড়ার শিল্প এবং বস্ত্র এবং বাণিজ্য মেলায়। আসেন, এই গেটের ভিতরে প্রথমে ঢুকে দেখলাম আচারের দোকান, বিভিন্ন রকম আচার এখানে, শিউলি আচার। দেখেন অনেকগুলো আইটেম এখানে, পানির ফোয়ারা, অনেকে দেখতেছে পানির ফোয়ারাগুলো। দেখেন পানির নৃত্য, অনেক সুন্দর পানির ফোয়ারা। এখানে বাচ্চাদের, এটা ড্রাগন ট্রেন, এটা হলো নাগরদোলা। নাগরদোলা, এটা কি নাগরদোলা মনে হয়? এটা না, এটা নাগরদোলা না, এটা কি বলে মনে আসতেছে না। যাই হোক, ওখানে একটা দর্শক সমাগম এখানে কম। এখানে দোলনা, বস্ত্র মেলা, কিন্তু বাচ্চাদের খেলার জায়গা বেশি। এখানে বাচ্চারা খেলতেছে। কৃত্রিম লেক বানিয়ে এটা করা হয়েছে। এখানে আমার দাদু ভাই আছে, তো মনোযোগ সহকারে এটাকে চালাচ্ছে। অনেক সুন্দরী। এখানে একটা ইসের সাথে একটা মহিলা নৃত্য করতেছে, বোরকা পরা। এটা হলো বাচ্চাদের খেলার জায়গা। মূলত মেলাটা বিভিন্ন খেলাধুলার স্থান পেয়েছে। ছোট ছোট বাচ্চারা এদিক দিয়ে উঠতেছে, ওদিক দিয়ে নামতেছে, খুব মজা করতেছে। এই এখানে আবার নৃত্য হচ্ছে। এই যে ড্রাগন ট্রেন, অনেক সুন্দর এটা। এখানেও ছেলেরা বাজনা তালে তালে নৃত্য করতেছে। অনেক সুন্দর নাচতেছে সবাই। মূলত বিনোদনের জন্য এই মেলাটা। এখন আনন্দটা একটু বেশি হয়ে যাচ্ছে, ওকে একটু বিরক্ত করতেছে সবাই। এটা হলো স্মোকিং বিস্কিট। এটা মুখে দিলে ধোঁয়া বেরোয়। জানি না এটা কি দিয়ে করে। এই যে বাচ্চাটা খাচ্ছে, এই যে গ্লাসের মধ্যে দিচ্ছে, বাচ্চাটা খাচ্ছে বিস্কিটগুলা। এই যে বিস্কিট খাওয়ার মুখে দেওয়ার সাথে সাথে ধোঁয়া বেরোচ্ছে। এটা আশ্চর্য, আমার প্রথম দেখা আর কি।
কেমন লাগতেছে? ভালো।
এটা আর আমি আর কখনো দেখিনি।
আপনি খাবেন না? আপনি খাবেন? ওরে একটা দাও। খান খান খান, ভালো করে খান।
তো উনিও খাচ্ছে। মূলত এটা বাচ্চাদের জন্যই। দুটো বাচ্চা খাচ্ছে।